মার চনর জল মায়া মিনার কলে আদর কর চুমা দেই মা ছেলের কপালে। ছয় বছরের শিশু সন্তান নবী মোহাম্মদ মায়ের কোলে বসে আছেন যেন সোনার চাঁদ। হঠাৎ করে প্রশ্ন করে ধরে মায়ের গলা, আব্বা কথাই বলো মাগো করিও না হলা। মায়ের মুখে কথা নয় হয়ে বেকার, ছেলেকে জড়িয়ে ধরে মাতা কান্দেন যারে যার। এ প্রশ্নের আগে কেন খোদা, এ প্রশ্নের আগে কেন খোদা আমার মরণ হলো না, সহিতে পারি না খোদা এত যন্ত্রণা। মেরো হয় অন্তিম কালে ইজরাইল আসিয়া, যেদিন সাদের জীবন যাবে রে লইয়া, যেদিন সোনার জীবন যাবে রে লইয়া, যারে তুমি এত যত্নে রাখিলে ভাবেতে, যাহার লাগি দুঃখ কষ্ট কত না সহিলা। আজ তোমার ফাঁকি দিয়ে, আজ তোমার ফাঁকি দিয়ে পাখি যাবে রে ওড়িয়া, যেদিন সাদের জীবন যাবে রে লইয়া, যেদিন সোনার জীবন যাবে রে লইয়া। আরে কাঁদবে মাতা কাঁদবে পিতা কাঁদবে ভাই বোন, পাশে বসে কাঁদবে যত আত্মীয় স্বজন। কাঁদবে মাতা কাঁদবে পিতা কাঁদবে ভাই বোন, পাশে বসে কাঁদবে যত আত্মীয় স্বজন। তাহা ছেড়ে একা চলে যাবে শুধু কাফন পরিয়া, যেদিন সাদের জীবন যাবে রে লইয়া, যেদিন সোনার জীবন যাবে রে লইয়া। মাটির বাড়ি মাটির ঘর মাটির বিছানি, চতুর্দিকে মাটি তোমার বাঁশের ছাউনি। কেমন করে রইবি ভাই রে অন্ধকার কবরে, যেদিন সাদের জীবন যাবে রে লইয়া, যেদিন সোনার জীবন যাবে রে লইয়া।
হয়েছে গো মুর্শিদ তোমায় নাচি না, দিনে দুনিয়া সব পাওয়া যায়, দিনে দুনিয়া সব পাওয়া যায়, তোমারি চাহনে তোমায় নাচি না। আমি সবাহারা হয়েছি গো মুর্শিদ তোমায় নাচি না। আমি নবীর উম্মত হয়ে এলাম, সে নবীকে নাচি নিলাম। আমি নবীর উম্মত হয়ে এলাম, সে নবীকে নাচি নিলাম। নবীর কদম নাসবিলাম, নবীর কদম নাসবিলাম, কি হবে সে ছেড়ে দিলে তোমায় নাচিলে। আমি সবাহারা হয়েছি গো মুর্শিদ তোমায় নাচি না। এ দুনিয়ার সুখ শান্তি তাও পেলাম না এক ক্রান্তি, এ দুনিয়ার সুখ শান্তি তাও পেলাম না এক ক্রান্তি। ঘচল না মনের অশান্তি, ঘচল না মনের ক্লান্তি, অশান্তি দি মেহরাতে তোমায় নাচিলে। আমি সবাহারা হয়েছি গো মুর্শিদ তোমায় নাচিলে।
আমি কেঁদে কেঁদে কাটাই নিশি, আমি ওই কদমের আশায় আসে, আমি কেঁদে কেঁদে কাটাই নিশি, আমি ওই কদমের আশায় আসে। আল্লাহ দ্বারা এবারের বাসে, আল্লাহ দ্বারা এবারের বাসে, বাজিয়ে দাদি লেরে কোলে তোমায় নাচিল গো, কেমন ইমান এনেছিল আমার নবীর সাহাবারা। সযোগের সাহাবারা দেখো কেমন ইমান এনেছিল আমার নবীর সাহাবারা, সযোগের সাহাবারা। হযরত বিলাল এনেছিল ঈমান কত কষ্ট করে, মরুভূমির গরম বালিতে তাজা রক্ত ঝারে। হযরত বিলাল এনেছিল ঈমান কত কষ্ট করে, গরম মরতে তা গরম মরর পরে তাজা রক্ত ঝারে। তবু বেলাল ছাড়নি কালমা পড়লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছিল আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। বেশক।
একটু বলতে পারবেন না আমার সঙ্গে? তিন দিন থেকে হুজুর মাশাআল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পাচ্ছি না। সভাপতি যে আছে, আমি প্রথম জীবনী করি তো ওই যে মাশাআল্লাহ সুবহানাল্লাহ ওটা আর হতো আবার ছাব্বিশশো। সব মেয়েদেরই আসুক, আপনাদের আর আসুক না। শোনেন, পাওয়ার ভাটা এক হাজার ইট, নারে তাকবীর, নারে সালাত, মাসলাক আলা হযরত আবার ভাটায় এক হাজার ইট, আর মাদের তরফ থেকে চব্বিশ হাজার প্লাস, আবার আড়াই হাজার প্লাস,
ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ। জিন্দাবাদ। জি
তিরিশ হাজার প্লাস হবে মাত্র। ছেলেদের মধ্যে থেকে একত্রিশশো। তবে শোনেন, এই জালসা আপনারা যারা দিচ্ছেন, এটা যদিও না দেন, তবে জালসাতে ঘাটতি পড়বে না, ভালো করে বুঝেন, জালসাতে ঘাটতি পড়বে না। এটা আপনাদেরকে অংশগ্রহণ করানো হচ্ছে। আবার পাঁচশো টাকা কেন? আপনাদের আত্মীয় স্বজন, মা বাপ সবাই কবরস্থানে আছে, তার জন্য। এই গোবরা গ্রামে যটা কমিটি আছে, এই কমিটি মিলে প্রত্যেকেই আপা আপন টাকা দিয়ে এক লক্ষ টাকা তাদের আগেই বাজেট করা হয়ে গেছে।
বেশক
এক লক্ষ টাকা তারা আগে পকেট থেকে জমা দিয়ে জালসা করেছে, আগেই টাকা দেওয়া হয়ে গেছে। এত সুন্দর প্যান্ডেল দেখছেন, এটা আগের টাকায়। আর এই ছেলেরা প্রত্যেক বছর এদের ইউনিয়নটা খুব ভালো। অনেক জায়গায় দেখছি দুবারের বেলায় জালসা করে, তিনবারের বেলায় জালসাতে ভাঙন। কেন? বলছে কমিটিতে বলছে যে উই খেয়ে আছে, না হলে ই খেয়ে আছে। কমিটিতে খাওয়া খাই করে আপনার জালসা বান। এখানকার সেটা দেখছি না, আজ কয়েক বছর থেকে আসছি, আর একই বাড়িতে আমাদের জায়গা হয় না। অনেক বাড়িতে দেখি যে এক জালসাতে এক বাড়িতে রেখেছে, তারপর আবার ওই বাড়িতে আর নেয়নি, মানে ও ঝামেলা নিবেই না। বলছে মৌলভী সাহেব আর বলেন না, এখন আপনার সব বাড়ির সাথে মিল নাই, ওই বাড়ি। আর যতদিন থেকে আসছি ওই বাড়ি একই বাড়ি, আর বাড়িরও পরিবর্তন নাই, যে বাথরুম দেখেছিল ওই রকমই আছে, বাড়ি বালা ওই রকম আছে, এদের পরিবর্তনও হচ্ছে না।
জি জি।
হ্যাঁ, এরা করছে না, না পাচ্ছে না, আল্লাহ জানে। যদি না করে তো করুক, আর যদি না পারে তো আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ এদের বাড়ি ঘর সব যেন টাইলস মার্বেল করে দাও। জোরে বল আল্লাহুম্মা নাকি বলছেন?
আল্লাহুম্মা আমিন। জি জি।
মুসলমানের হওয়া ভালো হলে আমরা পাবো, আপনারা পাবেন। আমি যদি আমার থাকে তো আপনাদের লাভ আছে নাকি? সবার আপনার একটা একটা পারে আপনার একে অপরের মধ্যে আপনার বলা হচ্ছে বন্ধুত্ব থাকে। তা আপনার জন্য দোয়া করব। পৃথিবীর জমিনে হযরত খুবাইব, তিনি আপনার বলা হচ্ছে পৃথিবীর জমিনে জবরদস্ত সাহাবী, আপনার বিশিষ্ট সাহাবী, কিভাবে তার আপনার প্রাণ যাবে ইনশাআল্লাহ বলবো। তবে যেহেতু দিচ্ছেন আল্লাহর পাঁচজন বান্দা আপনার দু হাজার টাকা করে দিবেন, একটু মহব্বতে নিয়ে দোয়া করব। আছে? দেখো কেমন ইমান ছিল আমার নবীর সাহাবারা, সযোগে
সাহাবারা। হযরত বিলাল এনেছিল ঈমান, কত কষ্ট করে মরুভূমির গরম বালিতে তাজা রক্ত ঝরে।
বেশক
তবুও বেলাল ছাড়েনি কোরআন, ছাড়েনি নবীর কালেমা। হযরত খাব্বাব এনেছিল ঈমান, কত কষ্ট করে, আগুন রাঙ্গারে পড়ে তাজা মাংস ঝরে। হযরত খাব্বাব এনেছিল ঈমান, কত কষ্ট আগুন রাঙ্গারে পড়ে তাজা মাংস ঝরে। পিছন থেকে দেখিলে পরে দেখা যায় সিরদারা। দেখো কেমন ঈমান এনেছিল আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক বেশক সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দেখো কেমন ঈমান এনেছিল আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরতে খুবাইব এনেছিল ঈমান, অনেক কষ্ট করে, ফাঁসিতে ঝোলে হাত পা কাটে তবু কালমা পাড়ে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর শেষ বিদায় দেয় সালাম ওই যে নবী দো জাহানে। দেখো কেমন ঈমান এনেছিল আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা।
বেশক সুবহানাল্লাহ,
ছিয়াশি নাইট টু লাগাও রে মোবাইল, নাম্বার ধরবে মাদি ইনার সেন্টার। শতশো ছিয়াশি নাইট টু লাগাও রে মোবাইল, নাম্বার ধরবে মাদি ইনার সেন্টার।
নেটওয়ার্ক বেদি কব হয় না যে, নেটওয়ার্ক বেদি কব হয় না যে, এমন যে টাওয়ার ধরবে মাদি এনার সেন্টার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এমন সাতশো ছিয়াশি নাইন হয়ে লাগাও রে মোবাইল, নাম্বার ধরবে মাদি এনার সেন্টার। ইশকে নবীজির সিম কার্ড লাগা আপন আপন হৃদয়ে, ব্যালেন্স তোমার শেষ হবে না, থাকবে সব সময়, থাকবে সব সময়। দরদ পড়ে রিচার্জ করো, দরদ পড়ে রিচার্জ করো, দারণি নাবির অফার ধরবে মাদি এনার সেন্টার। সাতশো ছিয়াশি নাইন টু হয়ে লাগাও রে মোবাইল, নাম্বার ধরবে মাদি এনার সাতশো ছিয়াশি নাইট টু হয়ে লাগাও রে মোবাইল, নাম্বার ধরবে মাদি এনার সেন্টার। নামাজ শেষে মুক্ত হস্তে কল করয়া কিন করে, ফোন তোমার রিসিভ হবে সেই আল্লাহ দরবারে, সেই আল্লাহ দরবারে। দোয়া কবুল হবে তোমার, দোয়া কবুল হবে তোমার, অপশন কর সবটা হওয়ার ধরবে মাদি এনার সেন্টার।